একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লো কবলাম তু সরল আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোন দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকা কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকা কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নুরুন ওবুরাহাজ নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে না সিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতা যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন আসার পিছনে আল্লাহ রাব্বুল আরামিন যে বিষয়গুলোকে বাস্তবায়নের দায়িত্ব নবীজিকে দিলেন তার মধ্যে অনন্য দায়িত্ব হচ্ছে সালাতকে বাস্তবায়ন করা যেই নামাজের জন্য আজকে আমরা আসলাম এই সালাতের বাস্তবায়নের জন্য নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন সমস্ত নবি সালাম, সালাতের ব্যাপারে তার উম্মকদেরকে ওয়ার্ডার করেছেন সালাতের দিকে আহ্বান করেছেন সমস্ত নবীরা নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম নবীজির কাছে একজন সাহাবি আসছে আবু আইব আনসারি রাদি আল্লাহ তালহু থেকে হাদিসটা বর্ণনা সুনান ইবনে মা যায় হাদিসটা আসছে নবীজির কাছে একজন সাহাবি আগন্তুক ব্যক্তি এসে প্রশ্ন করলেন যা আর ওয়াসাল্লাম আগন্তুক ব্যক্তি এসে নাবিজির সামনে এসে প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আলিমনি ও আউজিস আপনি কিছু আমাকে শিখিয়ে দেন ও আউজিস সংক্ষিপ্ত আকারে আপনি আমাকে কিছু শিখান যদি খুব লম্বা হয়ে যায় এটা মনে রাখতে কষ্ট হবে এটা সাব আই কারামের ছিল সাব এ কারাম নবিজীর কাছ থেকে শিখতে চাইতেন এখন যারা আমরা বসছি শিখার জন্যে এখানে যারা আগেভাগে এসে শিখার জন্য বসছি নতুন যদি আজকে একটা কথাও আপনি শিখেন সাবাব কেমন হয়রুন লাকা মিন আন তুসল্লিয়া আলফ রকাহ হাজার রকাত নামাজ পড়লে যেমন সাবাব হবে এর চাইতে বেশি সাবাব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবে সোলহান সাহাবি নবীজির সামনে এসে বলছে ইয়া আল্লাহ আল্লিমনি ওয়া আউজিস আপনি আমারে শিখান সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আমারে বলে দেন আল্লাহর হাবিব জানায় দিলেন ইদা কুমতাফি ফি সলাতিকা ফাসলি সলাতা মুআদ্দিইন এমন ভাবে তুমি নামাজ পড়বে কেমন ভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়ে গেছ সল্লিশ জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ যিনি বাড়িয়ে দিবেন তিনি সামনে এসে বলছে আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয়ে শিখাই দেন নাবিজি প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে কেমন ভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়বো নসিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ অবনত হয়েছেন বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছে বলে যখন ডাক মারলেন সেই মুহূর্তে মালিক যদি আপনাকে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি কে নবীজির সামনে সাহাবা কারাম একদিন প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যে আমারে ভালোবাসে এটা বুঝবো কেমনে নবীজি বললেন আইয়ুয়াফিকহু বিআমালিন সালেহিন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যুর আগে কোনো না কোনো একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপরে আল্লাহ তোমাকে মৃত্যু দিবে বলেন আল্লাহু আকবার তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করব জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন কোনো জানাজা আসতো আমরা জানাজার সামনে নিয়ে প্রশ্ন করি লোকটা কেমন ছিল এটা আমাদের অভ্যাসের ভিতরে আসে না নাই এটা একটা চরম পর্যায়ের বেদাত লোকটা কেমন ছিল বলার সঙ্গে সঙ্গে লোকেরা তো আর খারাপ বলতে পারে না মনে মনে চিন্তা করে যে এখন তো আপনি যেখানে যাওয়ার সেখানে চলে গেছেন একটু গিয়ে দেখেন আপনি কেমন ছিলেন এই জন্য যতজন আমার সামনে বসা আছেন এই কথাটা যার যার কানে পৌঁছিয়েছে এই কথা জিজ্ঞাসা করার সুযোগ নাই যে লোকটা কেমন ছিল এন্না হোম মা কদ্দাম যিনি চলে গেছেন সব নিয়ে তিনি চলে গেলেন ওনার ব্যাপারে সমালোচনা করা আমাদের দায়িত্ব না কিন্তু লোকটা কেমন ছিল এটা বলার কোনো সুযোগ নেই আপনি বরং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ ইমান আল্লাহ আপনি লোকটাকে ইমানের উপরে সাবেত রাইখেন দুনিয়ার জীবনে যেভাবে ইমানের হালতে ছিল এইভাবে ইমানের হালতে আল্লাহ আপনি উঠাবেন আখিরাতের প্রশ্নগুলো আল্লাহ ঈমানদারদের মত আল্লাহ আপনি সহজ করে দিন যদি নারী হয় আল্লাহুম্মা সাব্বিতহা আলাল ইমান পড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটাকে সামনে রেখে শরণ করায় দিতেন সল্লু ক্বাবলা তাসলা নামাজ পড়ো একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায়া যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কবল তুই সরল আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোনো দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকা কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকা কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নরুন নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতাফি সালাতিক যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নম্বর না সিহা তিনটা নাবিজি করলেন দুই নাম্বার নসিহা নাবি বললেন যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এই যদি কথা বলতে চান ভালো কথা বলবেন অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নবিজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই করলেন তিন নাম্বার নসিহা নবীজি করলেন ও আজ ওই বিষয়ে তুমি নিরাশ হবানা যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয় নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্যজনের জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি কে মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোন হতাশ হওয়ার কোন সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চেয়ে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নেই ইন নাআউয়াকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নকুম কাম উ সব মানুষ আর সব জিন মিলিত হয়ে খোলা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে ফা আতাইটুকুল্লাহ ইনসান ইন মাস আল্লাহ একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালাহ পুরা করে দেয় মা মিম্মা দালিকা কামা ইয়ানকুসুল মিখিয়া তুইদা উদ বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন ট্যাড়ও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে এতটুকু ফুরাবেন আল্লাহ হয় তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যেই ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবেন আল্লাহর ব্যাপারে সবচেয়ে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তালা ঠিকই আপনাকে দিবেন সবচাইতে বড় নিয়ামত আল্লাহতারা আপনাকে আমাকে দিয়েছিলেন সুস্থতার নিয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে নেক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে নেককার স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিজিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আল আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ আরব্বুর আরামিন আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক আরও হাজার রকমের রিজিক আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুল্লাহ বলেন আল্লাহ শকর গোজারি আদায় করেন নবেজিস সাল্লাল্লাহ আলিসাল্লাম হাদীসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আজ আব আমরিল মোমিন ইন্ন আমরাহু কুল্লাহু হইত ম বিষয় বর আশ্চর্যজনক মোমেন মেন বিপদে পরে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় পাকের কাছে সবর করবে অচিরে ম মেন্দেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য জীবনে কোনো রকমের হতাশা নাই শয়তান আপনাকে সবসময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অশ্বাসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউদ হিমিনা শেতানের বাজিম বিল্লা হিমিনা শেতওয়ানের জিম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় আউদু বিল্লাহ হিমিনা শেতানের রাজিম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলে আমাদের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন ঘর থেকে আপনি বের হচ্ছেন বিসমিল্লাহি তালিম আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন তিনিকে প্যারাহিন যারা আমরা সলাতুল জুমা আদায়ের জন্য আসছি এই তিনটা নসিহাতনীজির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহাতই হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায়ী নামাজ মনে করে নামাজ করবেন দুই নাম্বার নসিহত কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলসালাম বলছেন বাইনাল বাইন আল মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ঠোঁটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ঠোঁটে আসলেই আপনি বলে ফেলবেন ঠোঁটে আসলেই আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা আল্লাহ জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পরে এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধপতনের কারণ নবী সাল্লা আলিসাল্লাম জিহিবার ব্যাপারে বলেছেন আদমানুল্লাহুল জান্না লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে সুবাহ নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব। আমি নবী আমার জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহিবাকে সংযত করবে জিহিবার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উন্মতের ব্যাপারে নবীজি সাল্লা আলি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহ সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই জিহিবাকে যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাঁচব প্রত্যেক দিনের একটা আমল বানায় নেবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নেবেন অন্তত যেন কয়েকবার হলেও এসতে যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবাদ শুভানন্দ অবিহাম দিহি সবাই একটু বলি তো শুভানন্দহি অ বিহাম দিহি এতটুকুন যদি আম্লার কোনো গোলাম একশতবার পরে হত তানহু হতয়াহু ও ইনকানাত মিথলা জাবাদিল বাহার তার গুনা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় নবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিবে সুভান সুহান ইয়া বেহাম বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন শুভানল্লাহ বেহাম দিহি শুভানল্লাহ হিল আদিব বলা সহজ না কঠিন নবি আলিহি সাল্তুসাললাম বলেন এই শুভানল্লাহ ইয়াবিহাম দিহি শুভানল্লাহ হিল আদিব এটা যদি আল্লাহর কোনো গোলাম পরে কালিমেটানে হাফিফাটা আনে লিসান জীবার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সূরা পারি না ছোটো সূরাও অনেকে পারি না কিন্তু শুভহানন্দ ল হিল অ বিহামদিহি শুভহানন্দ হাদিম এটা আমরা পারি কি না একটু সবাই বলেন তো দেখি এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুন্না দাবিউন কা দাবি নাহাল আল্লাহর আর হাজিমের ভিতরে আপনাদের আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেস বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুভান আল্লাহি সুভান আল্লাহ আদিম উচ্চারণ করেছে আল্লাহ আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় জিক্রের মাধ্যমে এই জিবাগুলোকে যদি জিকিরের কাজে লাগান ইস্তেগফার পড়েন সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি একশো বার পড়েন কয়েকবার পড়েন সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহ আযীম দরুদ শরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবারে আমরা আছি আকসারুহুম আলাইয়া সালা নবীজি সবচেয়ে কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণে সবার চাইতে কাছে যেই লোকটা নবীজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও দরুদ শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্ল আলা নবী সল্ল্লাহ আলি ওয়াসাল্লাম সল্ল্লাহ আলিহি ওয়াসাল্লাম শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নবীজি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ওই মানুষকে শাফাত করবে যে অধিক পরিমাণে নবীজির উপরে শরীফ পড়ে প্রিয় হাদরিন নবীজি সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের জীবনী থেকে কথা শোনা শুধুমাত্র রবিউলা আউয়াল মাস মাস আসলেই রবিউল আউয়াল মাস আসলেই আমরা নবীজির জীবন থেকে কথা শুনি নবীজির জীবনীটা এমন সারাটা জীবন ধরে যদি আপনি নাবিজির জীবনী বলেন হাদিস থেকে যদি আলোচনা করেন নবীজির জীবনী বলে শেষ করা যাবে না এত বিরাট জীবনী নাবীজির জীবন এত বিরাট আখলাকে ভরা জীবন সারা জীবন বললেও শেষ করা যায় না প্যারা হাদিন আল্লাহ রব্বুরমিন কোরআন সুন্না মাফিক কোরআন সুন্না মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক পড়িয়া আমি